সচরাচর অহংকারের বেড়াজালে আবদ্ধ আমরা পারিপার্শ্বিক জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের আবদ্ধতায় গুটি পোকার মতো নিজেরাই বন্দী হয়ে থাকি। আমাদের মনকে সেই অহংকারের বন্ধন জাল থেকে মুক্ত করতে চিরকাল পরীক্ষা দিয়ে চলেছেন ভগবান। অবিশ্বাসীর মনে বিশ্বাস সৃষ্টি করবার জন্য বারবার পরীক্ষাধীন করেছেন নিজেকে। মানুষের কি অবিশ্বাসের অন্ত আছে, না শেষ আছে সংশয়ের? যেমন বোধ তেমন করে বুঝে নিতে চায় সবাই। একবার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে পরখ করতে তাঁর কাছে কুষ্টিয়ার এক নাম করা খ্রিস্টান পাদ্রী জ্ঞানচন্দ্র বিশ্বাসকে প্রেরণ করলেন সতীশচন্দ্র জোয়ারদার। জ্ঞানবাবু বললেন, তাকে দেখে আমি যা বলবো তা আপনার বিশ্বাস হবে তো? হবে। সতীশচন্দ্র কথা দিলেন জ্ঞানবাবুকে। ঠাকুর সেদিন গোকুলবাবুর বাড়িতে। সহযোগীদের নিয়ে জ্ঞানবাবু হাজির হলেন সেখানে। যিশু ভক্তের আগমন হয়েছে শুনে আনন্দে লাফিয়ে উঠলেন ঠাকুর। প্রাণের বার্তাবহ ক্ষমাময় প্রভু যীশু, লোকত্রাতা করুণাকর যীশু, হিংসাবলোপী প্রেম সাত্ত্বিক খ্রিস্ট। তুমি তাঁরই ভক্ত, তাঁর মর্মগ্রাহী, তাঁর পদচিহ্নের ধূলিকণা তুলে মেখেছ বক্ষে শিরে। এসো এসো, বক্ষে ধারণ করি তোমাকে, চুম্বনের চুম্বক দিয়ে তুলে নিই তোমার ওই ঈশ্বর প্রণামকে। জ্ঞানবাবুকে আলিঙ্গন করলেন ঠাকুর। খ্রিস্ট ভক্তকে সম্মান দিয়ে সম্মান দিলেন সেই সমজ্ঞানাধীশ খ্রিস্টকে। ও খ্রিস্টও যে কৃষ্ণও সে, সেই এক জগদীশ্বরেরই মর্তাবতরণ। যেমন একটা পুকুরের চারটে ঘাট, জল নিতে এসেছে চার রকমের লোক। ও কি নিচ্ছ? কেউ বললে জল, কেউ বললে পানি, কেউ বললে ওয়াটার, আবার একদল বললে অ্যাকোয়া। সবাই গ্রহণ করছে, কিন্তু ওই একই বস্তু, ওই জল। শুকনো পুকুর হলে চলবে না, চাই ওই জলোচ্ছল সরিত, ওই জল ও জীবন্ত ঈশ্বরকে।
ঠাকুরের কাছে সেই সমন্বয়ের কথা যেমন বাচনে তেমনই আচরণে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, আচার্যহম, আমি আচরণ করে দেখাই। তিনি হলেন লোকগুরু, তিনি করেন তাই লোকে করে। জ্ঞানবাবু ফিরে গিয়ে রায় দিলেন, বললেন, এই চোখে যা দেখলাম তাতে খাত পেলাম না খুঁজে, ঠকবেন না এই বলতে পারি। জ্ঞানবাবু একদিন ডাকলেন ঠাকুরকে, চলুন আমাদের গির্জায় যেতে হবে। গির্জায় যেতে হবে? তা বেশ, খুব আনন্দের কথা। ঠাকুর গিয়ে উঠলেন এক রবিবার। গির্জার মধ্যে ঢুকতেই ভাবান্তর হলো ঠাকুরের। স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন ক্ষণকাল। কোথায় তাকিয়ে কি দেখছেন কে জানে। হঠাৎ প্রভু যীশু প্রভু যীশু বলে গড়াগড়ি দিতে লাগলেন মেঝেতে। সবাই বিস্মিত। আর শুধু বিস্মিত নয়, চমৎকৃত হয়েছেন জ্ঞানবাবু। এ ভক্তির এক কণাও যদি মিলত। এ শুধু সর্বসহিষ্ণুতা নয়, এ হল সর্বৈক্যের অনুভূতি, সার্বভৌমের সর্বসংশক্তি। গড়াগড়ি আর থামতে চায় না। এ হল যিশু উপাসনার গৃহ। এ গৃহে এলেই মনে পড়ে যিশুর কথা, সমাসীন করে দেয় সেই নরোত্তমের নৈকট্যে। এ গৃহের ধূলিকণাতেও যেন তাঁরই নাম বিচ্ছুরিত হয়ে চলেছে নিরন্তর। বারোই ফেব্রুয়ারি উনিশশো সতেরো গোকুলবাবুর বাড়িতে কীর্তন হল সেদিন সমারোহে। জ্ঞানবাবু কীর্তন করলেন, ঠাকুরের সঙ্গে নাচলেন বাহু তুলে। কীর্তনের আনন্দে সমাধিস্থ হলেন ঠাকুর। প্রেম প্রেম প্রেম, সমাধিতেও সেই যিশু ভাবের অনুরণন, ভাববাক্যেও সেই অহৈতুক প্রেম নিঃসাদন, পাপাক্ত ধরণীর পাংশু প্রক্ষালন। ধীরে ধীরে যখন বাহ্য ফিরে আসতে লাগল, তখন চোখ খুলে কিশোরীমোহনের দিকে তাকালেন। কিশোরীর কাছেই বসে জ্ঞানবাবু বললেন, দেখো যিশু অকলঙ্ক চরিত্র, তোমরা যিশুর পূজা করবে না ভাই?
যিশু প্রাণের বার্তাবহ, অমৃতের সন্তান, প্রেমের উৎস। সেই জ্যোতিষ্মান পরের জন্য আত্মোৎসর্গ করেছেন। অবতার পুরুষগণ এত কষ্ট পান কেন? জিজ্ঞাসা করা হয়েছিল শ্রী শ্রী ঠাকুরকে। তিনি উত্তর করেছিলেন, কারণ তাঁরা শরীর তপা নন, অর্থাৎ নিজেকে নিরাপদে সুরক্ষিত রাখার চেষ্টার চাইতে তাদের বেশি চাহিদা হলো অপরের কিসে ভালো হবে, কারণ তিনি যে পিতা, বিশ্বপিতা। তাই যখনই আমাদের অন্তর্দৃষ্টি বা বহির্দৃষ্টি, তা সে যে পথেই যাক না কেন, আমরা যখন সব দিকে, সবখানে, সব স্বার্থে, সব আয়োজনে তাকেই দেখতে পাই, তখনই হয়ে উঠি পুণ্যময়। হৃদয়ে ফুটে ওঠে শান্তি শতদল। প্রথম জীবনের নাস্তিক কমিউনিস্ট জনার্দন মুখোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরের আমেরিকান শিষ্য হাউজারমান্দাকে ব্যঙ্গ করে প্রশ্ন করেছিলেন, কি আপনি শেষে খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে হিন্দু হয়ে গেলেন নাকি? হাউজারম্যানদা তার ব্যঙ্গোক্তি বুঝেও না বোঝার ভান করে বললেন, কখনোই না। ঠাকুরের কাছে এসে আমি আরও খাঁটি খ্রিস্টান হয়েছি। ঠাকুরের মধ্যে দিয়েই আমি আমার ক্রাইস্টকে জীবন্ত রূপে বুঝতে শিখেছি। তাকে ভালোবেসে ভালোবাসতে শিখেছি লর্ড কৃষ্ণকে, লর্ড মুহম্মদকে, যা আগে আমার পক্ষে অসম্ভব ছিল। ঠাকুর তৈরি করেছেন একটা গ্র্যান্ড সিনথেসিস, যেখানে সমস্ত বিদ্বেষ বৈষম্য দূর হয়ে গেছে। বৈশিষ্ট্য হনন করা ঠাকুর পাপ বলে মনে করেন। তিনি চান সবাইকে বৈশিষ্ট্যে উন্নীত করতে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যিশুকে ক্রুসিফাইড হতে দিয়ে আমরা যে অপরাধ করেছি তার তুলনা হয় না। এই পাপের প্রায়শ্চিত্ত যতদিন না করব ততদিন শয়তানের হাত থেকে রেহাই পাব না। তিনি মানুষকে বাঁচাতে পারেন, তাই মানুষের উচিত ছিল তাকে বাঁচানো। তিনি অন্যের জন্য সব করতে রাজি, কিন্তু নিজের জন্য কিছু করতে নারাজ।
যীশুখ্রিস্ট যখন চলে গেলেন, মেরি ম্যাগডেলিন পাগলের মতো হয়ে গেল। পাতায় পাতায়, লতায় লতায়, পাথর ও মাটির বুকে তাকে খুঁজতে লাগলো, তার কথা কইতে লাগলো। কত মানুষ তার উচ্ছ্বসিত আকুলতা দেখে মুগ্ধ হয়ে গেল, কিন্তু সে কারো পানে তাকায় না, নিজের অ্যাগনি নিয়ে পড়ে রইল। শিষ্যরা যখন দেখল যিশুর কথা লোকে শুনতে চায়, তখন তারা নোট, বই, রুমাল ইত্যাদি নিয়ে বের হলো। যিশু সম্বন্ধে প্রথম যে মানুষের মনে আগুন ধরিয়েছিল সে কিন্তু ওই মেরি ম্যাগডেলিনই। একদিন প্রভু যিশু গেছেন মেরি ম্যাগডেলিনের বাড়িতে। মেরি আহ্লাদে আটখানা হয়ে তার পা দুখানা ভালোবেসে ধুয়ে নিজের চুল দিয়ে মুছিয়ে দিলেন। তারপর তার পা দুখানা নিজের কোলে তুলে নিয়ে বহু মূল্যবান আতর দিয়ে তার পায়ে মালিশ করে দিলেন। তা দেখে শিষ্যদের মধ্যে একজন বলে উঠলেন, আপনার এরকম সেবার তো কোনো মানেই হয় না। ওই আতরের যা দাম তা দিয়ে অনেক গরিব মানুষকে পেট ভরে খাওয়ানো যেত। তা না করে পায়ে মালিশ করাতে কারো মঙ্গল সাধন তো হলোই না, বরং শুধু শুধু অনেক অর্থের অপচয় হলো মাত্র। একথা শুনে জেসাস বললেন, Ye shall have the poor in your midst always, but me ye shall not get always. দেখো, গরিব সব সময় তোমাদের মাঝে থাকবে, সব সময় তাদের সেবা করতে পারবে, কিন্তু আমাকে তোমরা সব সময় পাবে না। অর্থাৎ পুরুষোত্তম যখন এই ধরাধামে অবতীর্ণ হন, তখন তাকে সেবা করার মধ্যেই আছে মানব জীবনের পূর্ণতা। তার সেবা করতে করতেই এক লহমায় চোখ মেলে দেখা রূপের এই সংকীর্ণ জগৎটা ভূমায়িত হয়ে হৃদয়ে সুন্দরের অপার্থিব একটা জগৎ সৃষ্টি হয়, আর সেই জগতের অধিরাজ আমাদের প্রিয় পরম। বাক্যহারা সে জগৎ অনুভবের মুখরতায় ভরা। কোনো কোনো দিন কীর্তন করতে করতে শ্রী শ্রী ঠাকুর যখন ভাবাবিষ্ট হয়ে পড়তেন, তখন তার রোমকূপ দিয়ে রক্তের ধারা বার হতো। তখন তাকে দেখে মনে হতো যেন রক্তের পুতুল। এমনই একদিন কিশোরীমোহনের বাড়িতে কীর্তন করতে করতে কিশোরীমোহনের ঘরের বেড়ায় টাঙানো যীশুখ্রিস্টের ছবির গায়ে তাঁর শ্রীহস্ত লেগে গেল। শ্রী শ্রী ঠাকুরের দেহের রক্তের দাগ প্রভু যিশুর বিবর্ণ হয়ে যাওয়া ছবিকে যেন আরও জীবন্ত করে তুলল। মনে হলো যেন প্রভু যিশুই রক্তাক্ত হয়েছেন। তিনি যেন বুঝিয়ে দিলেন কে তিনি।
একবার পঁচিশে ডিসেম্বর তারিখে জনৈকা মা শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে বললেন, আজ রাতে জেরুজালেমের আকাশে একটি তারা উঠেছিল, যা সেই প্রাচ্যের পণ্ডিতদের পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল। এই পর্যন্ত শুনেই শ্রী শ্রী ঠাকুর বলে উঠলেন, এখন সে তারা আর জেরুজালেমের আকাশে নেই, সে তারা এখন ভারতের আকাশে। সেই তারা লক্ষ লক্ষ জীবনের উজ্জ্বল প্রেরণা হয়ে থেকে যাবে অনন্তকাল। দিব্যদ্যুতি বিচ্ছুরিত সেই জীবনকেই তো বলে মৃত্যুহীন প্রাণ। মৃত্যুহীন সেই প্রাণেরই নিত্য পূজা, নিত্য আরাধনার হোমানলে চিরকাল ধরে চলেছে মানব সভ্যতার অমৃতের অনুসন্ধান।